আজ আমি চলে এলাম চট্টগ্রামের মুরাদপুরে অবস্থানরত বাংলাদেশ রবার বোর্ড খ্যাত চট্টগ্রাম ফরেস্ট একাডেমিতে। আপনারা মুরাদপুরে আসলেই চট্টগ্রাম ফরেস্ট একাডেমির গেট দেখতে পারবেন। ওখানে ভিতরে ঢুকলেই চলে আসতে পারবেন এই মনোরম পরিবেশে। দেখুন কি সুন্দর গাছপালায় আবদ্ধ একটা মনোরম পরিবেশ। রাস্তা দুই পাশে দেখতে পারবেন অপূর্ব সৌন্দর্যপূর্ণ পাহাড়, গাছপালা এখানে আপনারা দেখতে পারবেন। এখানে আসলে আপনারা একটা মনোরম পরিবেশ, বন জঙ্গলের ফিল পাবেন। বন্ধুরা দেখুন, আমি চারপাশ দেখাচ্ছি, পাহাড়, সূর্য, গাছপালা। ফরেস্ট একাডেমি চট্টগ্রামের একটি হৃৎপিণ্ড নামেও পরিচিত।
দেখুন একটা কাঠবিড়ালি।
এখানে আপনারা বিভিন্ন ধরনের গাছপালা দেখতে পারবেন, বিভিন্ন রকম বিলুপ্তি প্রায় গাছপালা এখানে আছে। গাছের সাথে আপনারা নামও দেখতে পারবেন। এছাড়াও আপনারা বিভিন্ন রকম পাখি, তাছাড়াও বিভিন্ন রকমের বনজ ফলজ গাছপালা দেখতে পারবেন। বিভিন্ন রকম বড় বড় বাঁশঝাড় দেখতে পারবেন এখানে।
হুম।